কুম্ভতে এই পঁচিশে পঁচিশ সালে উনত্রিশে মার্চ কুম্ভতে শনি মহারাজ ছিলেন এতদিন। সতেরোই জানুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি থেকে পঁচিশে মার্চ উনত্রিশে March two thousand twenty five পর্যন্ত উনি এখানে বিচরণ করেছিলেন এই কুম্ভ রাশিতে। তিনটে নক্ষত্র প্রাপ্তি হয়েছিল উনার, একটা মঙ্গলের, একটা রাহুর। আমি রাহুর এই নক্ষত্রটাকে খুব ভালোবাসি, বহু লোককে বহু ফল দিয়েছে এই শতভিষা। এবং পূর্ব ভাদ্রপদ বৃহস্পতির নক্ষত্র। এই বৃহস্পতির নক্ষত্রকেই ঘাড়ে নিয়ে হেলতে দুলতে তিনি চলে গিয়েছেন মিনের ঘরে। এই কুম্ভ রাশি যারা জাতক জাতিকা বা কুম্ভ লগ্নের জাতক জাতিকা, তাদের ধন প্রাপ্তি হবে হান্ড্রেড পার্সেন্ট। জাতিকা বহুদিন বিয়ে হচ্ছে না, বহুদিন, বিশেষ করে বৃহস্পতির পূর্ব ভাদ্রপদ তার বিয়ে হতে পারে নক্ষত্রের জাতিকা বহুদিনে বিয়ের জন্য প্রচুর চেষ্টা করছিলেন। ডিভোর্স হয়ে যায় হয়ে যায় আর কি, ডিভোর্স হবে না, সমস্যার সমাধান হবে এবং পুনরায় সুন্দর সুস্থ সংসার করবেন। সন্তান হচ্ছিল না এই মাসে হতে পারে, কনসিপ্ট হতে পারে, সূচনা হতে পারে, কর্মপ্রাপ্তি হতে পারে, সরকারি বেসরকারি। সরকারি চাকরির হয়তো আপনার মেন দেবেন এমন কিছু হতে পারে, সূচনা হতে পারে, কিন্তু কনফার্মেশন পাবেন আপনার চাকরি হবে, আপনার কনফিডেন্ট বাড়তে পারে। যারা শিক্ষা দান করেন প্রফেসর, রাজনীতি করেন প্রফেসর, রাজনীতি করেন বললেই হবে না, শিক্ষা দান করেন এমন ব্যক্তি যদি রাজনীতি করেন, তাদের এই মাসটা খুব ভালো যাবে, খুব ভালো যাবে। যোগ্যতা এবং পরিশ্রমের ফল প্রাপ্তি হবে। যারা সৃষ্টিমূলক কাজ করেন, নাটক, থিয়েটার, গ্রুপ থিয়েটার, রিসার্চ, সৃষ্টিমূলক কাজ, গবেষণা করা, তারা সাফল্য পাবেন। আবৃত্তি করেন, গান করেন, বাচিক করেন, তারা সাফল্য পাবে। এই রাজনীতি যারা করেন, যদি প্রফেসর, শিক্ষক হয়, শতভিষা নক্ষত্রের লোক, জাতক জাতিকা, তাদের ইচ্ছে অনুসারে, মনস্কামনা অনুসারে সাফল্য প্রাপ্তির সম্ভাবনা প্রবল। যারা পড়ান আর কি, তারা এক্সট্রা কিছু রোজগারের জন্য হয়তো টিউশনি করেন, অনলাইন পড়াচ্ছেন, তাদের প্রাপ্তি হবে।
অধিক ছাত্রছাত্রী পেতে পারেন, আর্থিক রোজগার বৃদ্ধি পেতে পারে। নতুন বাড়ি নির্মাণের জন্য, গৃহ নির্মাণের জন্য, ফ্ল্যাট কেনার জন্য, অধিক সম্পত্তি সেকেন্ড হাউস কেনার জন্য, বাগান বাড়ি বা বাংলো কেনার জন্য বহুদিনের ইচ্ছে পেয়েছেন, লোন পাচ্ছিলেন না ব্যাংক থেকে, হঠাৎ ডিসবার্সড হতে পারে লোন, লোন প্রাপ্তি হতে পারে। আপনার কোথাও পুরনো পাওনা ছিল, সেই প্রাপ্তির টাকায় আপনি খরিদ করতে পারেন। আপনার সম্পত্তি হওয়ার প্রবল সম্ভব প্রবল সম্ভাবনা। শারীরিকভাবে অগ্নাশয়, কিডনি এবং মস্তিষ্ক পীড়া, এই তিনটে থেকে সাবধানে থাকবেন। সর্দি কাশির প্রভাব, তাতে ফুসফুসজনিত ব্যাধি হতে পারে, সাবধানে থাকবেন। শখ শৌখিনতার জন্য অধিক ব্যয় হতে পারে। বৃহস্পতির জাতক জাতিকা যারা আছেন, কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, তাদের ক্ষেত্রে এটা হওয়ার সম্ভাবনা বেশি এবং অলসতা আসতে পারে তাদের। অনামিকা দিয়ে হলুদ, ব্যঞ্জনে ব্যবহৃত হলুদে সামান্য সর্ষের তেল দিয়ে অনামিকা দিয়ে, ডান হাতের অনামিকা যেটাকে রিং ফিঙ্গার বলে, বিয়ের সময় আংটি যেই আঙুলটায় পরেন আপনারা, সৌ মানে অঙ্গুলির শোভাবর্ধন নয়, অঙ্গুলির শোভাবর্ধন, সেই আঙুল দিয়ে আপনি সর্ষের তেল এবং ব্যঞ্জনে ব্যবহৃত হলুদ দিয়ে একটি সাদা কাগজে, এইরকম একটি সাদা কাগজে কেটে নেবেন, তাতে মা লিখুন, মা লিখে সেটাকে যে কোনো মায়ের কাছে, প্রচুর মাকে আমরা পুজো অর্চনা করি, মায়ের শেষ নেই, যে কোনো মায়ের কাছে প্রার্থনা করুন। আমি বলবো মা বগলার কাছে করা, কারণ কুম্ভের শরীরটা খারাপ হতে পারে। মা বগলার কাছে প্রার্থনা করুন, হলুদ দিয়ে সেই জন্য লিখতে বললাম। ওটাকে ভাঁজ করে নিজের পকেটে, মানি পার্সে রেখে দিন। আর একটা টিপস আপনাদের দিচ্ছি, খুব সুন্দর, একটু যদি মানেন। চামড়ার ব্যাগ ছাড়া অন্য কোনো ব্যাগে অর্থ রাখবেন না। রাস্তায় ব্যবহার করার জন্য অর্থ চামড়ার ব্যাগে রাখবেন, পিওর চামড়ার ব্যাগে রাখবেন বা কাপড়ের ব্যাগে রাখবেন, অন্য কোনরূপ ব্যাগে রাখবেন না। দেখবেন আপনার অর্থ বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাবেই।